নিজের কুশপুতুলে বিএনপি সমর্থকদের জুতা মারার ছবি নিজেই ফেসবুকে শেয়ার করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গাইলেন অনেক ধরনের সাফাই, তবে এর মধ্য দিয়ে পরিষ্কার হলো ঢাকা দক্ষিণে মেয়র পদে ইশরাক হোসেনের বসা ঠেকাতে যারা কলকাঠি নাড়ছেন আসিফ তাদেরই একজন। এটি করতে গিয়ে আদালতের আদেশ কিংবা নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন কোনো কিছুর পরোয়া করছে না সরকার। সাফাই গাওয়ার পোস্টে খোদ আদালত অবমাননা করতেও ছাড়েননি আসিফ। এক গাদা ঝাল ঝেড়েছেন নির্বাচন কমিশনের উপর। আসিফের পোস্টে পরিষ্কার, আইন আদালত, জনমত, নির্বাচন কোনো কিছুই গায়ে না মেখে এক নায়কতান্ত্রিক ব্যবস্থা কায়েমের পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। উল্টো তিনি বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছেন দলটি গায়ের জোরে আন্দোলন করছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেন বসতে পারবেন কি না তা নিয়ে সরাসরি মুখোমুখি অবস্থানে চলে গেছে অন্তর্বর্তী সরকার ও বিএনপি। ইশরাকের সমর্থকদের বিক্ষোভের কারণে কয়েকদিন ধরে অচল নগর ভবন বিক্ষোভের চরম প্রকাশ ঘটিয়ে উনিশে মে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের ছবিযুক্ত কুশপুতুলে ঝুলানো হয় জুতার মালা। সেই ছবি ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এই ছবি। আর সেটি নিজের ফেসবুকে শেয়ার দিয়ে বিশাল এক ব্যাখ্যা দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দর্শক, এর আগে চট্টগ্রামে ডাক্তার শাহাদাত হোসেনের ব্যাপারে সরকারের সবুজ সংকেত ছিল, কারণ তখন মাত্র ক্ষমতায় এসেছিল অন্তর্বর্তী সরকার, ছিল বিএনপির সাথে দহরম মহরম। দিন পাল্টে গেছে এখন, তাই পরিস্থিতিও পাল্টেছে। তাই ইশরাকের ব্যাপারে দেখা যাচ্ছে অনমনীয় অবস্থান। সূত্র বলছে, ঢাকার মতো জায়গায় মেয়র পদে বিএনপির কোনো নেতাকে মানতে চাইছে না সরকারের প্রভাবশালী একটি অংশ। আবার আদালতের রায় এবং ইসির প্রজ্ঞাপনের কারণে ইস্যুটিকে এক কথায় ছুড়ে ফেলাও যাচ্ছে না, ফলে জটিল সংকটের মুখে পড়েছে সরকার। আর এই ইস্যুকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে বিএনপি। তবে উনিশে মে আসিফ মাহমুদ নিজের পোস্টে অনেক কিছু পরিষ্কার করলেন, এতটাই পরিষ্কার করলেন যে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি বা তার সরকার চাইছেন না বিএনপির হাতে ঢাকা দক্ষিণের মেয়রের ভার যাক। এমনকি আদালত থেকে শুরু করে নির্বাচন কমিশন কাউকে তিনি পাত্তা দিতে রাজি নন। ফেসবুক পোস্টে আদালত অবমাননার পাশাপাশি সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনকেও তিনি তাচ্ছিল্য করতে ছাড়েননি। দর্শক, দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে চার লাখ চব্বিশ হাজার ভোট পেয়ে মেয়র নির্বাচিত হন আওয়ামী লীগের প্রার্থী ফজলে নূর তাপস। তার বিপরীতে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন পেয়েছিলেন দুই লাখ ছত্রিশ হাজার ভোট। তবে নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে ওই বছরের তেসরা মার্চ ফল বাতিল চেয়ে মামলা করেন ইশরাক। এর একদিন আগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে পরাজিত বিএনপির মেয়র প্রার্থী তাবিথ আউয়ালও মামলা করেন। তবে এর চার দিন আগেই দক্ষিণে ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং উত্তরে আতিকুল ইসলাম মেয়র হিসেবে শপথ নেন।
শেখ হাসিনা সরকার পতনের পর গত উনিশে অগস্ট ঢাকার দুই সিটি সহ সারা দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এরপর গত সাতাশে মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণের নির্বাচনের ফল বাতিল করে ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে রায় দেয়। রায় একই সঙ্গে তাপসকে মেয়র হিসেবে অবৈধ ঘোষণা করে সরকারের গেজেট বাতিল করে আদালত। দর্শক, ইশরাক তার আবেদনে নির্বাচনের ফল বাতিলের আবেদন করেছিলেন, তবে আদালতের রায় কেবল ফল বাতিল নয়, ইশরাককে বিজয়ী ঘোষণা করা হয়। ঠিক একই ঘটনা ঘটেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনও। দুই হাজার একুশ সালের সাতাশে জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে শাহাদাত হোসেনকে প্রায় তিন লাখ ভোটের ব্যবধানে হারিয়ে মেয়র হন আওয়ামী লীগের এম রেজাউল করিম চৌধুরী। প্রায় এক মাস পর নির্বাচনের ফল বাতিল এবং নতুন ভোটের দাবিতে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন শাহাদাত। সরকার বদলের পর গত বছরের পহেলা অক্টোবর আদালতের রায়ে ফল বাতিল করে নতুন করে ভোটের আদেশ নয়, বরং শাহাদাতকে বিজয়ী ঘোষণা করে আদালত। দশ দিনের মধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারির নির্দেশনাও দেওয়া হয়। সে অনুযায়ী তড়িৎ ব্যবস্থাও নিতে দেখা গেছে নির্বাচন কমিশনকে। সাত দিনের মধ্যে জারি হয় প্রজ্ঞাপন। এর প্রায় এক মাস পর তেসরা নভেম্বর তাকে মেয়রের শপথ পড়ান তখনকার স্থানীয় সরকার উপদেষ্টা প্রয়াত এ এফ হাসান আলী। দর্শক, তবে ইশরাক হোসেনের ক্ষেত্রে গল্পটি একটু আলাদা। আদালতের রায়ের প্রায় দেড় মাসও মেয়রের চেয়ারের দেখা পাননি প্রয়াত সাদেক হোসেন খোকার ছেলে। বরং এই ইস্যুকে কেন্দ্র করে চলছে নানান নাটক। ঘটনা প্রবাহ অনেকটাই পরিষ্কার, বিএনপির সঙ্গে সরকারের টানাপোড়েনের ঢেউ আছড়ে পড়েছে ইশরাকের মেয়র হওয়ার স্বপ্নেও। সেই সঙ্গে ঢাকার মতো জায়গায় প্রশাসকের মাধ্যমে সিটি কর্পোরেশন নিয়ন্ত্রণের সুবিধাও হাতছাড়া করতে রাজি নয় সরকারের প্রভাবশালী একটি অংশ। আর বিষয়টি নিয়ে সরকার ও বিএনপির মধ্যে শুরু হয়েছে ক্ষমতার লড়াই। আদালতের রায়ের পর বেশ কিছুদিন ইশরাক ইস্যুতে নির্বাচন কমিশন বা সরকারের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। এরপর অনেকটা আকস্মিকভাবে আদালতের রায়ের এক মাসের মাথায় সাতাশে এপ্রিল রাতে ইশরাককে মেয়র উল্লেখ করে প্রজ্ঞাপন দেয় নির্বাচন কমিশন। বিবিসি বাংলার এক প্রতিবেদনে জানানো হয়, এর তিন দিন আগে ইসিতে যান ইশরাক, জানতে চান প্রজ্ঞাপনে দেরি হওয়ার কারণ। এরপরে তড়িঘড়ি করে প্রজ্ঞাপন দেয় নির্বাচন কমিশন। বেশ কয়েকটি সূত্র বলছে, বিএনপির চাপের মুখে ধীরে চলার নীতি বদলাতে বাধ্য হয় EC. এর আগে তারা আইন মন্ত্রণালয়ের মতামত জানতে চেয়েছিল, তবে আইন মন্ত্রণালয় নেয় ধীরে চলার নীতি। এর মধ্যেই নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন বিপাকে ফেলে দেয় সরকারকে। বিষয়টি নিয়ে উষ্মা শোনা যায় আইন উপদেষ্টার কণ্ঠেও। ঘটনার পরপরই উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের পরিষ্কার জানান, EC তাদের মতামতের অপেক্ষা করেনি। উপদেষ্টার এই বক্তব্যের পাল্টা জবাবও এসেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ত্রিশে এপ্রিল সাংবাদিকদের জানান, তারা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েও কোনো সাড়া পাননি। শেষ পর্যন্ত আইনি বাধ্যবাধকতার কারণে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নির্বাচন কমিশন আদালতের রায় সংক্ষুব্ধ নয় বলেও সাফ জানিয়ে দেন আবুল ফজল। দর্শক, নির্বাচন কমিশনের পদক্ষেপের পর সরকারের পক্ষ থেকে নতুন আইনি মারপ্যাচ শুরু হয়। সরকার ঘনিষ্ঠ বিভিন্ন পক্ষ প্রশ্ন তুলছে, ইশরাক মেয়র পদে বসলে তার মেয়াদ কতদিন হবে? নির্বাচনের তারিখ থেকে পাঁচ বছরের হিসাব করলে গত পনেরোই মে পূর্ণ হয়েছে মেয়র পদ, ফলে ইশরাককে এই পদে বসানোর আর সুযোগ নেই। তবে আরেক দিক থেকে শপথের পর থেকে শুরু হয় পাঁচ বছরের মেয়াদ গণনা। সে দিক থেকে এখন মেয়র হলে পাঁচ বছর দায়িত্বে থাকবেন ইশরাক। বিদ্যমান আইনে এমন পরিস্থিতি নিয়ে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। আবার আদালতের রায় এই সম্পর্কিত কোনো দিক নির্দেশনা দেওয়া হয়নি। আর এই সুযোগটিকে ব্যবহার করতে চাইছে সরকার। গত প্রায় দেড় মাসে বিষয়টি নিয়ে নিশ্চুপ থাকলেও ঠিক পনেরোই মে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে চিঠি দেয় স্থানীয় সরকার মন্ত্রণালয়। উপদেষ্টা আসিফ মাহমুদের এই মন্ত্রণালয়ের চিঠিতে ইশরাকের বিষয় অনাগ্রহ একেবারেই পরিষ্কার। চিঠিতে বলা হয়, নির্বাচনী ট্রাইব্যুনালে নির্বাচন কমিশনকে বিবাদী করে মামলা হলেও তাতে কমিশন প্রতিদ্বন্দ্বিতা করেনি। মামলায় একতরফা রায় হয়েছে। আবার মামলার আর্জি সংশোধনের বিষয়ে হাইকোর্টের রায় আমলে না নিয়ে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় হয়েছে। এরপর নগর ভবনের সামনে শুরু হয় বিএনপি সমর্থকদের টানা বিক্ষোভ। এরই মধ্যে উনিশে মে ফেসবুকে পোস্ট দেন আসিফ মাহমুদ। এতে তিনি এমন বাক্য ব্যবহার করেছেন যা সরাসরি আদালত অবমাননার পর্যায়ে পড়ে। তিনি নির্বাচন কমিশন ট্রাইব্যুনালের রায় একপাক্ষিক এবং আদালতের অবস্থান দ্বিমুখী বলে দাবি করেছেন। প্রশ্ন হলো, ট্রাইব্যুনাল কেন ও কিভাবে রায় দেয় তা কি উপদেষ্টা ঠিক করে দেবেন? আদালতের রায় নিয়ে কোনো প্রশ্ন থাকলে সরকার কি নিজের ইচ্ছে মতো আইন মন্ত্রণালয়ের সঙ্গে মিলে মিশিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে? রায় ঘোষণার প্রায় দেড় মাসে আপিল বা অন্য কোনো পদক্ষেপ না নিয়ে আসিফ মাহমুদ কেন ফেসবুক পোস্টে আদালতকে ধমকে দিচ্ছেন? একই পোস্টে তিনি নির্বাচন কমিশনকেও শাসিয়েছেন। সাংবিধানিক প্রতিষ্ঠান EC র প্রজ্ঞাপনে তিনি মোটেও খুশি হতে। আসিফ লিখেছেন, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে এবং পরবর্তীতে কমিশন আপিলও করেনি। আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই এবং একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগ্যাল নোটিশ উপেক্ষা করে রাত দশটায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রশ্ন হলো, ইশরাককে ঠেকাতে আসিফ মাহমুদ এত উঠে পড়ে লেগেছেন কেন? এর আগে যেখানে শাহাদাতের মেয়র হওয়া নিয়ে সরকারের কোনো সমস্যা হয়নি, সেখানে ইশরাকের ক্ষেত্রে কেন তিনি হাইকোর্ট দেখাতে মরিয়া হয়ে উঠেছেন? শাহাদাতের ক্ষেত্রে আওয়ামী লীগ আমলে নির্বাচন নিয়ে তিনি বা তার সরকার কোনো প্রশ্ন তোলেননি, এখন কেন তিনি এই প্রশ্নের সমাধানে তৎপর হয়েছেন? উপদেষ্টা আসিফ তার পোস্টের শেষ পয়েন্টে লিখেছেন, আওয়ামী লীগ আমলের অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলো যদি স্বীকার করে যে আওয়ামী লীগ আমলের নির্বাচনগুলো বৈধ, তবে সরকারের জন্য এসব প্রশ্নের সম্মুখীন হতে হবে না। দর্শক, ঢাকার দুই সিটি এখন চলছে প্রশাসকের মাধ্যমে। চট্টগ্রাম বাদে অন্য সিটি কর্পোরেশনে এখন অনির্বাচিত ব্যবস্থাপনা বেছে নিয়েছে সরকার। উঠেছে নানান অব্যবস্থাপনা, দুর্নীতি, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগ। ঢাকা উত্তরে সম্প্রতি ব্যাটারি চালিত রিকশা গুঁড়িয়ে দেওয়ার সময় চালকের আহাজারির দৃশ্যে ব্যাপক সমালোচিত হন প্রশাসক মোহাম্মদ এজাজ। প্রশাসক নিয়োগে স্বজনপ্রীতি ও দুর্নীতির অভিযোগও ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিযোগ আছে, ঢাকা দক্ষিণেও চলছে একইভাবে নতুন কোনো প্রশাসক নিয়োগের চিন্তা। দর্শক, উপদেষ্টা হওয়ার পর থেকে দুর্নীতির সবচেয়ে বেশি অভিযোগ আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের বিরুদ্ধে। হেলিকপ্টার করে দুইশো টাকার কম্বল বিতরণ ও নিজের বাবার নামে লাইসেন্স দেওয়ার ঘটনায় হইচই পড়ে যায় মিডিয়া পাড়ায়। এরপর তার ব্যক্তিগত কর্মকর্তারা দুর্নীতিতে রেকর্ড করে ফেলেছে এমন অভিযোগও শোনা যায়। আসিফ মাহমুদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, উচ্চ আদালতে বিচারাধীন এবং জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ গ্রহণ সম্ভব নয়। উল্টো তিনি অভিযোগের আঙ্গুল তুলেছেন বিএনপির দিকে, বলেছেন যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বরং গায়ের জোরে আদায় করার উদ্দেশ্যেই নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। ফলে সিটি কর্পোরেশনের দৈনন্দিন কাজ ব্যাহত হওয়া সহ জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। আসিফের পোস্টের পাল্টা জবাব দিয়েছেন ইশরাক হোসেনও। ফেসবুকে তিনি নিরপেক্ষতা বিসর্জন দেওয়া উপদেষ্টাদের পদত্যাগের দাবি তুলেছেন। ইশরাকের পোস্টে আসিফ মাহমুদের প্রতি ইঙ্গিত স্পষ্ট, লিখেছেন, এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করছে, চলমান আন্দোলনে এক চুল ছাড় না দেওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। দর্শক, ইশরাক ইস্যুটি পরিণত হয়েছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির শক্তি ও ক্ষমতার লড়াইয়ে। সামনের রাজনীতির গতিপথ কোন দিকে যাবে সেটি অনেকটা নির্ধারণ হবে এই লড়াইয়ে জয় পরাজয়ের মধ্য দিয়ে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।